আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আমাদের আজকের খোঁজ খবর, আমাদের আজকের অনুসন্ধান একেবারে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিউ ব্যারাকপুর থানা এলাকার বোটঘর, যে বোটঘরে একেবারে যে আমাদের ভারতবর্ষের সবচাইতে বড় নিষিদ্ধ পল্লী সোনাগাছির মতন একেবারে কোঠি ঘর বানিয়ে কিভাবে চলছিল সেক্স র্যাকেট, তারই একেবারে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরছেন আমাদের প্রতিবেদক শম্ভু রায় এবং বাবাই কর্মকার। দেখুন সেই চাঞ্চল্যকর তথ্য।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ব্যারাকপুর সিটি পুলিশের একটা জয়েন্ট টিম গঠন করা হয়। এই টিমটি গতকাল গভীর রাত্রে, বরঞ্চ আজ খুব সকালে একটা রেড ও রেস্কিউ অভিযান চালায়। এই টিমের নেতৃত্বে ছিলেন এসিপি ঘোলা মিস্টার তনয় চ্যাটার্জি, ওনার সঙ্গে ছিলেন inspector missing persons bureau mister Biswajit Chowdhury, inspector in charge new Barrackpore PS mister Sumit Baidya, SI miss Anamika Mistry. এনার সঙ্গে এনার গোলা থানার টিমও ছিল আর ব্যারাকপুর থানার টিম, এসিপি ঘোলার টিম ছিল। এই টিমটি রাত্রে প্রায় 12:30, 1 এরকম টাইমে রনি ডে, যার বাড়ি বোর্ডঘর যুগবেরিয়া, ওই বাড়িতে রেড করে। রেড করার পরে মোট 15 জনকে গ্রেফতার করা হয় আর 9 জন মহিলাকে উদ্ধার করা হয়।
এই নিউ ব্যারাকপুর থানা এলাকার বোটঘর, এই বোটঘরে একেবারে বাজারের মধ্যে এখানে রনি দে বলে একজন রয়েছেন, যে রনি দে এখানে বিশাল তার বহুতল বাড়ি বানিয়ে একেবারে মানে বিনা বাধায় একেবারে সেই নিষিদ্ধ পল্লী, মানে কলকাতায় দেখবেন সোনাগাছির নিষিদ্ধ পল্লীতে কোঠি বাড়ি থাকে, সেই কোঠি বাড়িতে যেভাবে মেয়েদের রেখে সেখানে সেক্স র্যাকেট চালানো হয়, মধুচক্র চালানো হয়, ঠিক এই মধুচক্র চালাচ্ছিলেন এই রনি দে। এবং একদিন দুদিন নয়, গত 5 বছর ধরে এই রনি দে নারী দেহের ব্যবসা করে কোটি কোটি টাকা রোজগার করেছেন। এবার এখানে প্রশ্ন উঠতে পারে যে এতদিন তিনি এই ব্যবসাটা কিভাবে চালালেন, এই নারী দেহের ব্যবসা। আমরা অন্তর্তদন্তে সেটাও তুলে ধরছি যে এখানে কিন্তু এই যে বিগত সময় যে চলতো, তাতে কিন্তু স্পষ্ট হয়েছে যে পুলিশের একাংশের মদতেই এখানে এই মধুচক্র, সেক্স র্যাকেট, গরিব মেয়েদের নিয়ে এসে তাদেরকে সেখানে হায়নার মুখে তুলে দিয়ে তারপর সেখান থেকে যে টাকা পাওয়া যেত সেই টাকা অর্ধেক দেওয়া হতো ওই গরিব মেয়েদের, আর গরিব মেয়েদের দেহ বিক্রি করে যে টাকা নেওয়া হতো সেই টাকা নিতেন এই রনি দে এবং তার সাঙ্গপাঙ্গরা, এবং পুলিশের একটা অংশ এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন। পরিবর্তন মোড়টা কখন ঘুরল? মোড়টা ঘুরল হচ্ছে নিউ ব্যারাকপুর থানায় ওসি হিসাবে যোগ দিলেন সেই সময় সাব ইন্সপেক্টর সুমিত বৈদ্য। তিনি কিন্তু একজন কবি এবং মেধাবী পুলিশ অফিসার। তিনি কিন্তু এসেই প্রথমেই এই নারীদের ব্যবসা তিনি বন্ধ করে দিয়েছিলেন। তারপর কি হলো? তারপর যখন সুমিত বৈদ্য ইন্সপেক্টর ট্রেনিংয়ের জন্য গেলেন, এই রনি দে ভেবেছিলেন যে সুমিত বৈদ্যর বোধহয় ট্রান্সফার হয়ে গেছে। আবার জাঁকিয়ে শুরু হয়ে গেল একেবারে বোর্ড ঘরে দেহ ব্যবসা। সবচাইতে দুঃখের ব্যাপার যে এই রনিদের বাড়ির আশেপাশে যারা থাকেন তারা অত্যন্ত সজ্জন, তাদের মধ্যে একজন চিকিৎসকও রয়েছেন। তারা দিনের পর দিন পুলিশকে অভিযোগ করে তারা কিন্তু একেবারে সর্বশান্ত হয়ে গেছেন, তবুও এটা বন্ধ করতে পারেননি। অবশেষে খুব মানে কায়দা করে একবার উপস্থিত বুদ্ধি খাটিয়ে ঘোলা রেসিপি তনয় চ্যাটার্জি সঙ্গে নিউ ব্যারাকপুরের ইন্সপেক্টর ইনচার্জ সুমিত বৈদ্য, দুজনের উপস্থিত বুদ্ধিতে এই রনি দে কিন্তু এতদিন যে দেহ ব্যবসা করছেন মেয়েদের দিয়ে, কোনো দিন পুলিশের হাতে ধরা পড়েননি, কোনো রেকর্ড নেই। এবারে ধরা পড়লেন কিভাবে? আমরা সেটা খোঁজখবর করতে গিয়ে আমরা জানতে পারলাম যে এই রনিদের যে অ্যাডভোকেট ছিলেন তিনি তাকে বলে দিয়েছিলেন যে যখন তোমার ঘরে মানে তোমার এই বাড়িতে যখন দেহ ব্যবসার আসর, সেক্স র্যাকেট বা এই মধুচক্র চলতে থাকবে, তখন কিন্তু তুমি কখনো বাড়িতে থাকবে না, তুমি বাড়ির বাইরে থাকবে। এতদিন এভাবেই চলছিল। কিন্তু এবার তো আপনাদের একদিন বলেছি যে পুলিশ যদি মনে করে যে কোনো অপরাধ দমন করতে এরকম হাতে তুড়ি দিয়ে বন্ধ করে দিতে পারে, যে কোনো অপরাধ। উপস্থিত বুদ্ধি খাটালেন ঘোলা রেসিপি এবং নিউ ব্যারাকপুর থানার ইন্সপেক্টর, সঙ্গে ছিল ঘোলা থানা এবং এমপিবি মহিলা থানা ব্যারাকপুরের। তারা কিন্তু যৌথভাবে কি অপারেশন সাজালেন? অপারেশন সাজালেন যে পুলিশের সোর্স মাধ্যমে এই যে রনিদের যে ডেরা, সেই রনিদের ডেরায় পুলিশের চারজন সোর্সকে ঢুকিয়ে দিলেন। এবং বারে বারে রনি কিন্তু ওই তার আইনজীবীর মানে নির্দেশ মতন সে কিন্তু বাড়ি থেকে পালানোর চেষ্টা করছিলেন, তাকে যাতে কোনোভাবে ধরা না পড়ে। কিন্তু এবার তো মানে উপস্থিত বুদ্ধি পুলিশের, পুলিশ উপস্থিত বুদ্ধি খাটিয়ে মধ্যরাতে পুলিশের বিশাল বাহিনী রনির বাড়ি ঘিরে ফেলল।
ঘিরে ফেলার পর কি হলো? ঘিরে ফেলার পরে তার যখন বাড়িতে হানা দিল, হানা দেওয়ার পরে সেখান থেকে রনি সহ 15 জন যুবককে গ্রেপ্তার করা হলো, যারা কিন্তু বিভিন্ন মধ্যমগ্রাম, ঘোলা, বারাসাত, হাবড়া, বনগাঁ বিভিন্ন জায়গা থেকে তারা এই সেক্স র্যাকেটে যুক্ত হয়েছিলেন, মধুচক্রের আসরে যুক্ত হয়েছিলেন এবং গরিব মেয়েদেরও বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হতো, নিয়ে এসে তাদেরকে এখানে কম দামে ব্যবহার করা হতো। এবং 9 জন মহিলাকেও পুলিশ কিন্তু এখান থেকে উদ্ধার করলো। এছাড়াও কি উদ্ধার করলো? 82,080 টাকা, ল্যাপটপ, আইপ্যাড, 6টি মোবাইল, আর কি ব্যবহার করলেন, মানে একেবারে আনইউজড যে কন্ডম থাকে সেই কন্ডমও উদ্ধার করলেন। এটা বলছেন পুলিশের যিনি ডিসি সেন্ট্রাল রয়েছেন, তিনি একটি প্রেস কনফারেন্স করছেন, সেখানে তিনি কিন্তু একথা বলছেন। অপারেশন করে ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে আসার পরে চারজনকে রনি সহ, আর রনির যে মূল 4-3 সাগরেদ, এই চারজন কিন্তু বারাকপুর আদালত থেকে আবার তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে এসছে পিসিতে। নিয়ে এসে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এর নেপথ্যে কারা রয়েছে, কিভাবে এই ব্যবসাটা চলতো, এতদিন কিভাবে চলেছে। মানে পুলিশের যে মোড় ঘোরানো, বলে না যে ভালো অফিসার যদি হয়, মানে ভালো অফিসারের তত্ত্বাবধানে তারা কিন্তু কখনো চায় না যে এরকম ধরনের মানে দু নম্বরই হোক, যে মেয়েদেরকে সেখানে মানে এইভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, গরিব মেয়েদের। হাবড়া, বনগাঁ, বারাসাত, মধ্যমগ্রাম, একদম গ্রামের থেকে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। তাদের দিয়ে কি তারা কি ধরনের, মানে পুলিশের যে সূত্রে আমরা একটা বিশেষ সূত্রে আমরা জানতে পারলাম যে এই মেয়েরা কেউ রয়েছেন স্বামী পরিত্যক্তা গরিব ঘরের মেয়ে, কেউ আবার মানে বিয়ের কথা বলে নিয়ে এসে এই রনির ঠেকে তুলে তারপর তাকে নামিয়ে দিয়েছেন রনির ঠেকে। কি মর্মান্তিক বলুন তো! এরকম কিন্তু মানে বিভিন্ন জায়গায় এই দেহ ব্যবসাগুলো চলে। আমরা একটা কথা এখানে শুধু বলতে চাই যে পুলিশ যেখানেই আছেন না কেন, এই কাজগুলো থেকে মানুষকে বিরত করুন। যদি কারোর দরকার হয়, যারা নিষিদ্ধ পল্লীতে যায় যাক না, নিষিদ্ধ পল্লী তো খোলা রয়েছে। একেবারে পাড়ার মধ্যে একজন চিকিৎসকের বাড়ির উল্টো দিকে রনির ঠেক চলছে, একেবারে সোনাগাছির কোঠি বানিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু এলাকার মানুষের সাথে কথা বলেছি পুরো ঘটনাটা জানার জন্য, বোঝার জন্য। আমরা সেটাও আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনুন যে কি বলছেন সেখানকার মানুষ।
হ্যাঁ, না।
আমরা এখন আছি যেখানে দেহ ব্যবসা চলতো, এই বোর্ডঘর বাজার সংলগ্ন ঘনবসতি, এবং যেখানে দেহ ব্যবসা চলতো তার পাশেই যে বাড়িটা আছে, তারা দীর্ঘদিন ধরে অভিযোগ করে এসছেন। তার সঙ্গে একবার আমরা কথা বলব।
এই বাড়িতে মদ, গাঁজা, জুয়া, সাট্টা, মহিলা, সমস্ত রকম অবৈধ কাজ হয়। আমরা দিনের পর দিন প্রতিবাদ করেছি। প্রতিবাদ করাতে আমার বাড়িতে ভাঙচুর করেছে, আমার বাড়িতে বোম ফেলেছে। এই যে দেখেছেন, এখানে বোম ফেলে গেছিল। হ্যাঁ, কোনো এক অদৃশ্য শক্তি আছে যাদের হাত এর মাথার উপর আছে। যখন প্রতিবাদ করি এক দুই দিন বন্ধ থাকে, আবার চালু হয়। রাত্রে ঘুমাতে পারি না, মিনিমাম 5 বছর রাত্রে ঘুমাতে পারি না। এর প্রতিকার কি করে হবে? পুলিশকে বললে পুলিশ, আমরা কি করব, অসহায়। তা আমরা সাধারণ মানুষ, আমরা যাব কোথায়?
আপনার নাম?
আশুতোষ কীর্তনিয়া।
এই বাজার সংলগ্ন এলাকায় যেখানে দেহ ব্যবসা চলতো, যে বাড়ির মালিক রনি দে, তার বিরুদ্ধে যখনই সাধারণ মানুষ অভিযোগ করত তো তাদেরকে হুমকি দেওয়া হতো। সে বিষয়ে আমরা শুনবো স্থানীয় মানুষের কাছ থেকে।
আমিও ওইটাই চাই, যাতে শান্তি থাক, এইটা যাতে উঠে যায়, আমি এটাই চাই, বুঝলেন?
আমরা চাই ও এখান থেকে উঠে যাক, আমাদের পাড়াটা শান্তিতে শৃঙ্খলাবদ্ধভাবে সবাই যেন থাকতে পারে।
ও ভদ্রভাবে থাক, ওর বাড়ি ও থাকবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এই কাজটা চলবে না।
এইসব চলবে না।
ওর বাড়ি থাক, ওরা যে ওরা উঠে যাক তা আমি বলবো না, কিন্তু এই কাজটা চলবে না, এই ব্যবসাটা চলবে না।
ব্যবসাটা বন্ধ।
হ্যাঁ, আগে তো ছিল না, এখন তো এটাই করছে।
হ্যাঁ, আগে ছিল না।
আপনারা তো সব লোকের কথা শুনলেন, পুলিশের কথা শুনলেন, সবটা শুনলেন। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে কে এই রনি দে? রনিদের এত ক্ষমতা কিভাবে হলো? কিভাবে সে একেবারে মানে সোদপুর মধ্যমগ্রাম রোডের থেকে ঢিলছোড়া দূরত্বে বোটঘর বাজারের মধ্যে কিভাবে ওই রকম কোঠি বাড়ি বানিয়ে দেহ ব্যবসা করে? রনির কিছু ছবি আমাদের হাতে আসছে, দেখুন। মানে কি বলবো, মেয়েদের দেহ বিক্রি করা পয়সায় একেবারে গাল দিয়ে মানে ঘি ঝরছে, দেখুন না, ঘি ঝরছে। আমরা এখানে যে প্রশ্নটা তুলতে চাই, কিভাবে রনিদের এত বাড়বাড়ন্ত হলো? কে এই রনি দে? আমরা কিন্তু খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি আমাদের প্রতিবেদক যে এই রনিদের মাথায় এক প্রাক্তন পঞ্চায়েত প্রধানের হাত ছিল, যে পঞ্চায়েত প্রধানকে ম্যানেজ করেই রনি কিন্তু ওখানে হয়ে উঠেছিলেন শাসক দলের নেতা, এবং শাসক দলের যে কোনো অনুষ্ঠানে, যে কোনো মিটিং মিছিলে কিন্তু রনিকে দেখা যেত সবার আগে, এবং দলের ফ্লেক্স তৈরি, বিভিন্ন রকম খরচ, সেইগুলো বহন করত রনি।
তাই কিন্তু রনির এতটা বাড়বাড়ন্ত ছিল। আমরা পুলিশ বিভাগ, সমস্ত বিভাগ, মানুষের কাছে আমরা আবেদন করতে চাই, তদন্ত করে দেখা হোক যে রনির এই দেহ ব্যবসা চালাতে, এই সেক্স র্যাকেট চালাতে, এই মধুচক্র চালাতে এর নেপথ্যে কারা কারা ছিল। আজকের দেখুন আমাদের প্রথম পর্বের সেই রিপোর্ট। দ্বিতীয় পর্বে আমরা নিয়ে আসব যে রনির উত্থানের পিছনে, রনিকে এইরকম মানে বহুতল বাড়ি, এত টাকার মালিক কি করে হলেন, তার হদিশ নিয়ে আসছেন আমাদের প্রতিবেদক শম্ভু রায়। একটু অপেক্ষা করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখুন সেই খবর।